আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি নারকেলের নাড়ু। তো কিভাবে আমি সাদা ধবধবে নারকেলের নাড়ু বানাই সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আমার সঙ্গে থাকুন। আমি একটি কড়াই নিয়ে নিয়েছি আর এখন আমি কড়াইয়ে দিয়ে দেব কিছু পরিমাণ জল, মানে এক গ্লাসের হাফ গ্লাস জল দিয়ে দিতে হবে। এবার এই জলকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো জলকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে চিনি দিয়ে দেব। সাদা ধবধবে নাড়ুর প্রথম টিপস হলো জল দিয়ে জলকে ভালোভাবে ফুটিয়ে নেওয়া। দ্বিতীয় টিপস হলো মোটা দানার চিনিটা নিতে হবে এবং চিনিটাও হতে হবে সাদা ধবধবে। তো আমি মোটা দানার চিনি নিয়ে নিয়েছি এবং সাদা ধবধবে চিনি। এবারে আমি একটা এলাচ দিয়ে দিলাম, ওটা আমি ভেঙে দিলাম আর দিয়ে দিলাম নারকেল। এখানে আমি দুটো নারকেল নিয়ে নিয়েছিলাম এবং নারকেলের সাদা অংশটা শুধু আমি কুড়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় কালো কালো কিছু অংশ পড়ে, তাতে কি হয় সাদা ধবধবে নাড়ু হয় না। তাই লক্ষ্য রাখতে হবে নারকেল করার সময় শুধু যেন সাদা অংশটাই নেওয়া হয়। এবারে আমি হাই ফ্লেমে জাল দেব। হাই ফ্লেমে আমি দশ মিনিট জাল দিয়ে নেব, যেহেতু আমি জল দিয়েছি। এবারে আমি হাই ফ্লেমে জাল দিয়ে নারকেল আমি দশ মিনিট সিদ্ধ করে নেব। নারকেলটা সিদ্ধ হলে কি হয়, নাড়ুর স্বাদের পরিমাণটা দ্বিগুণ হয়ে যায় এবং খেতে ভীষণ ভালো লাগে। তো হাই ফ্লেমে আমি দশ মিনিট ধরে জাল দিয়ে এখন আমি এইভাবে নাড়াচাড়া করব। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমি আমার মায়ের সঙ্গে এই নাড়ু বানানো শিখেছি। তো ক্লাস সিক্স থেকেই আমি নাড়ু বানাই। এরকমভাবে জাল দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তো দশ মিনিট পর দেখেন এখন কিন্তু কোনো নারকেলের মধ্যে কোনো জল নেই, জল মরে গেছে। এবারে আমি মিডিয়াম ফ্লেমে জাল করে নেব। এবার আমি মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ধরে আবারও জাল করে নেব। মিডিয়াম ফ্লেমে এইভাবে জাল করে নিতে হবে আর এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন।
দশ মিনিট হয়ে গেলে কিন্তু আবার আমি লো ফ্লেমে জাল করব। তো দশ মিনিট হয়ে গেছে, এখন আমি লো ফ্লেমে জাল করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কড়ার গায়ে চিনি কিন্তু এখন সাদা সাদা হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে চেঁচে চেঁচে আপনাদের দেখিয়ে দিলাম। এরকমভাবে ঘষে ঘষে দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন চিনি যখন শুকনো শুকনো হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে হয়ে গেছে। তো আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এবার আমি নাড়ু তৈরি করতে শুরু করেছি। তো আমি একটু বড় সাইজের করে নিচ্ছি, আপনারা আপনাদের মতন করে নেবেন। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো রোজ রোজ ভিডিও বানাতে আমার কারেন্ট অফ হয়ে যাচ্ছে, আজও হয়ে গিয়েছিল। তো আমি সব সব নাড়ুগুলো বানিয়ে নিয়েছি এবং দেখেন সাদা ধবধবে হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।